Video video camera. আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি ফয়সাল আহমেদ, আপনারা দেখছেন আমার চ্যানেল Karate Boy Foysal। চলে আসলাম একটি নতুন ভিডিও নিয়ে। আজকে আমাদের ৮তম ক্লাস। আজকে ভিডিওতে আমি শেখাবো যদি কেউ কিক বা লাথি মারে সেখান থেকে কিভাবে বাঁচতে হয়। তা আমার সাথে আছে আমার বন্ধু সৌরভ, সে আমাকে সহযোগিতা করবে ভিডিওতে। চলুন বন্ধুরা, দেরি না করে শুরু করা যাক। সে আমাকে কিক করবে, তো দূরে যান। কেউ যখন কিক করবে আপনাকে বরাবর থাকলে হবে না, আপনাকে সাইডে চলে যেতে হবে। স্লোলি দেখা, সাইডে গিয়ে তাকে আপনি সহজেই অন্য যে কোনো আক্রমণ করতে পারবেন। যেমন আমাকে যেটা করতে হবে, সে যে বরাবর যখন আমাকে কিক করবে বরাবর কিক করবে, এই আমি যখন সাইডে চলে যাব এখান থেকে তাকে পুশ করতে পারবো খুব সহজেই। আবার একটা কাজ করতে পারি, আপনি আমাকে বরাবর কিক করেন, এভাবে ধরে আমি তাকে খুব সহজে ফেলে দিতে পারি। তো সবচেয়ে সুবিধাজনক যেটা হবে আমি আপনাদেরকে শেখাচ্ছি, সেটা হচ্ছে সে আমাকে বরাবর কিক করলো, সাইডে গিয়ে আমি তাকে কিক অথবা পেটে পাঞ্চ, যেটা সুবিধাজনক হবে সেটা আমাদের করতে হবে। তো বন্ধুরা, ভিডিওটা যত সহজে শেখানো যায় সেটা আমি চেষ্টা করি আপনাদেরকে। তারপর যদি আপনাদের কোনো প্রবলেম থাকে আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আমি প্রত্যেকের উত্তর দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আর আপনারা যারা আমার চ্যানেলে নতুন আছেন প্রত্যেকেই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন যাতে আমার পরবর্তী ভিডিওগুলো সবার আগে পেতে পারেন। আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক দিবেন, কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে এবং শেয়ার করতে ভুলবেন না। তো বন্ধুরা, আজকের মধ্যে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন।
আসসালামু আলাইকুম।
আমি কমো,
আমি তো কোনো ভিডিওতে কথা কইনি, এই জন্য আমি কইতাছি চুপ।
চুপ
ও সরি,
পাগল, ভিডিওর পর দেখাইতেছি তোমার। তো বন্ধুরা, আজকের মতো এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।
ক্যামেরা বন্ধ কর, ক্যামেরা বন্ধ কর, ক্যামেরা।